দেখতে জমিদার বাড়ির মতো হলেও এটি কিন্তু জমিদার বাড়ি নয়। তারপরেও এখানে মিলবে বিশাল বড় বোয়াল মাছের পেটি, পাবদা মাছের ঝোল, নানা রকমের ভর্তা সহ অনেক প্রকার বাঙালিয়ানা খাবার। সেই সাথে এটি কিন্তু অন্যরকমভাবে ছবি তোলার জন্য চমৎকার একটা জায়গা। বলছি পুরান ঢাকার বিউটি বোর্ডিং এর কথা। এটি শুধু বোর্ডিং না, এটি বাংলাদেশের প্রাচীন ঐতিহ্যের একটা অংশ। এদেশের প্রখ্যাত লেখক, চলচ্চিত্রকার, শিল্পী, সাহিত্য অঙ্গনের মানুষেরা ৪৭-এর দেশ বিভাগের আগে পরে থেকে শুরু করে ৭১-এর মুক্তিযুদ্ধ পরবর্তী সময়কাল পর্যন্ত এই পুরনো ভবনে আড্ডা দিতেন। বাংলাদেশের মুক্তিযুদ্ধের ইতিহাসের সাথেও জড়িত রয়েছে এই ভবন। আসসালামু আলাইকুম, আমি mahabub tamim. আজকের দুপুরের খাবারটা আমি বিউটি বোর্ডিংয়ে খাবো এবং সেই সাথে বিউটি বোর্ডিং সম্পর্কিত মজার মজার তথ্য আপনাদেরকে জানাবো। পুরান ঢাকার সরু রাস্তা চেপে আমি যাচ্ছি বাংলা বাজারের বিউটি বোর্ডিংয়ের দিকে। গলিপথ পাড়ি দিয়ে অবশেষে পৌঁছে গেলাম বিউটি বোর্ডিংয়ের ছোট্ট গেটের সামনে। ভিতরে ঢুকতেই মনে হলো এ যেন একটা বাগান বাড়ি। সত্যি কিন্তু এটি একটি জমিদারের বাগান বাড়ি। আর এই জমিদারের বাগান বাড়িটি কিভাবে বিউটি বোর্ডিং হলো সেই কাহিনীটাও কিন্তু সংক্ষেপে জানব। ১৯৪৭ সালের দেশ বিভাগের আগে সুধীরচন্দ্র দাসের এই বাগান বাড়ির নিচতলায় ছিল প্রিন্টিং প্রেস আর উপরের তলায় ছিল পত্রিকা অফিস। এই প্রেসেই কবি শামসুর রহমানের প্রথম কবিতা ছাপা হয়েছিল। দেশ বিভাগের পর সোনার বাংলা প্রিন্টিং প্রেস কলকাতায় স্থানান্তরিত হয়ে যায়। এরপর ১৯৪৯ সালে দুই ভাই প্রলয়চন্দ্র সাহা এবং নলিনী মোহন সাহা এই বাড়ি ভাড়া নিয়ে গড়ে তোলেন বিউটি বোর্ডিং। রুম বুকিং দিয়ে রাত্রি যাপনের পাশাপাশি সুস্বাদু খাবারের রেস্টুরেন্ট গড়ে তোলা হয় এখানে। বিউটি বোর্ডিংয়ের জন্মলগ্ন থেকেই এখানে আড্ডা দিতেন কবি, সাহিত্যিক, বুদ্ধিজীবী, শিল্পী, সাংবাদিক, চিত্র পরিচালক, নৃত্যশিল্পী, গায়ক, অভিনেতা সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এখানে এলে নাকি বাইরের এই খোলা জায়গায় বসতেন। এই ১৭ জনকে এখানে শহীদ করা হয়েছিল। বিউটি বোর্ডিং কিন্তু সুস্বাদু খাবারের জন্য বেশ পরিচিত। সর্ষে ইলিশ সহ নানা পদের খাবার রান্না হয় এখানে। ঘুরতে ফিরতে অনেকেই আসেন এখানকার ঐতিহ্যবাহী রান্নার স্বাদ নিতে। এই যে তালিকাটা দেখতে পাচ্ছেন, এমন কোনো খাবার নাই যে এখানে পাবেন না। ঘুরতে ফিরতে আমিও চলে আসছি দুপুরবেলায়, তাই দুপুরের খাবারটা এখানেই খাবো। হাত ধোয়ার বেসিনটা নতুন করে সংস্কার করা হলেও আপনি যখন পিছনে তাকাবেন তখন দেখতে পাবেন ৭৫ থেকে ১০০ বছরের একটা পুরনো করিডোর, যেটা দেখতে অসাধারণ। আর এখানকার যে বিষয়টা আমার কাছে ভালো লেগেছে সেটা হলো পরিষ্কার পরিচ্ছন্নতা। একটা মাছি পর্যন্ত খুঁজে পাইনি। যখন আপনাকে তারা ভাত দিবে সম্পূর্ণ বোলটা সামনে নিয়ে আসবে, যার মূল্য মাত্র ২০ টাকা। আপনি পরে চাইলে আরও নিতে পারবেন।
চিংড়ি মাছের ভর্তা আছে, তারপর টাকি মাছের ভর্তা, আলু কাঁচকলা পেঁপে সবজি, তারপর কচু শাক আছে, নিরামিষ কচু শাক, সবজির বড়া, তারপরে মুড়িঘণ্ট, সরিষা ইলিশ। আজকে আছে মনে করেন আপনার বোয়াল মাছ, পাবদা মাছ, মুরগির মাংস, সবজি, ডাল, ভর্তা এগুলি আছে।
এখানে আসার আগে বিউটি বোর্ডিং সম্পর্কিত আমি কিছু ভিডিও দেখেছিলাম, সেখানে সাজেস্ট করা হচ্ছিল বোয়াল মাছের পেটি নেওয়ার জন্য, তাই আমিও বোয়াল মাছ অর্ডার করি। মাছের পিসটা এত বড় ছিল যে একা খাওয়া প্রায় অসম্ভব। সাথে চিংড়ি ও টাকি মাছের ভর্তা নিয়েছিলাম, যেটার টেস্টটা ছিল একটু অন্যরকম।
পুরো চেটে পুটে খেয়ে ফেলছি। মনে হয় যে আমি একদম প্রাচীন যুগে ফিরে গেছি এরকম কিছুক্ষণের জন্য। মানে সব কিছুর মধ্যে একটা ট্রেডিশনাল ভাইব।
খাওয়া দাওয়া শেষ, এখন আর একটু ঘুরে দেখব। তার আগে বলে রাখি, ছুটির দিন করে এখানে কিন্তু সকল প্রকার খাবারগুলো পাওয়া যায়। আজকে বেশ কিছু খাবার অনুপস্থিত, তাই আমিও আপনাদেরকে দেখাতে পারলাম না। এখন একটু উপরে যাওয়া যাক। ট্রেডিশনাল স্টাইলের ছবি তোলার জন্য এটা কিন্তু একটা পারফেক্ট জায়গা হয়ে উঠেছে। এই বিউটি বোর্ডিংয়ে অনেকেই আসেন ছবি উঠাইতে। এখানে একবার আসলে আপনার বারবার আসতে মন চাইবে। আর এখানকার খাবার একবার খেলে অবশ্যই আপনি প্রেমে পড়ে যাবেন। কিভাবে আসবেন আপনাদের সুবিধার্থে লোকেশনটা আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব। আচ্ছা, অনেক কথা বললাম, এবার ভিডিও শেষ করার পালা। সময়ের সাথে সাথে রয়ে যাচ্ছে বিউটি বোর্ডিং। যদিও গুণীজনদের আড্ডা গুঞ্জন এখানে আর হবে না, তবুও টিকে থাক যুগের পর যুগ, এটাই প্রত্যাশা।